নমস্কার বন্ধুরা, golper Giri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মানুষ নানা বৈশিষ্ট্যের সমন্বয়ে তৈরি। কে উচ্চ আর কে নগণ্য তা কি তার ধর্মাধর্ম দেখে বিচার করা সম্ভব? হয়তো যে ব্যক্তি আপনার নিত্য কলহের কারণ, তার প্রতিভা হয়তো সম্পূর্ণ অজানা আপনার কাছে। শুরু করছি বনফুলের কলমে নবজীবন স্রোত। শ্রীযুক্ত রামবৃক্ষ সিং শ্রীযুক্ত কমল কুমার মিত্রের প্রতিবেশী, পাশাপাশি বাড়িতে বাস করেন। পরিচয় বেশি দিনের নয়, কারণ উভয়েই অল্প কিছুদিন পূর্বে চাকরির ব্যাপদেশে এই শহরে আসিয়াছেন এবং দুই বাত পাশাপাশি দুইটি বাড়িতে ভাড়াটে রূপে আশ্রয় লইয়াছেন। প্রথম প্রথম কিছুদিন উভয়ে উভয়ের পরিচয় লওয়াও প্রয়োজন মনে করেন নাই, সুযোগও ছিল না। দুইজন দুই বিভিন্ন আফিসে চাকরি করেন, একজন পোস্ট অফিসে, একজন রেলে। নিজের নিজের আফিস আর সংসার লইয়াই দুইজনকে ব্যস্ত থাকিতে হয়। প্রতিবেশীর সংবাদ লইবার মতো অবসর মেলে না, ছুটির দিনেও না। ছেলেদের মধ্যে কিন্তু এতটা ঔদাসীন্য দেখা গেল না। কমল কুমারের দশ বছরের ছেলে অমল কুমার রামবৃক্ষের বারো বছরের ছেলে ছবিলালের সহিত আলাপ করিয়া ফেলিল। তাহাদের আলাপ করিবার সুযোগও ছিল, একই স্কুলে একই ক্লাসে ভর্তি হইয়াছিল তাহারা। অমল কুমার একদিন তাহার মাকে বলিল, মা জানো ছবিলাল আমাদের সঙ্গে পড়ে, সে সেভেন বলতে পারে না, বলে সেভুন। কমল কুমার আয়নার সম্মুখে নানা মুখভঙ্গি করিয়া দাড়ি কামাইতেছিলেন। তিনি প্রশ্ন করিলেন, ছবিলাল কে? পাশের বাড়িতে থাকে, ওর বাবার নামটাও অদ্ভুত, রামবৃক্ষ। অমল হো হো করিয়া হাসিয়া উঠিল। কমল কুমার বলিলেন, ও বুঝেছি, রামবৃক্ষ সিং আমাদের পাশের বাড়িতে আছে নাকি? হ্যাঁ। গৃহিণীর দিকে তাকাইয়া কমল কুমার বলিলেন, ওর জায়গায় আমাদের বিশ্বেশ্বরবাবুর আসবার কথা ছিল, তিনি ওর চেয়ে সিনিয়র লোক, কিন্তু তিনি তো বিহারি নন, কোনো মিনিস্টারের সঙ্গে তার কোনো আত্মীয়তাও নেই।
কমল কুমার বাঁকা হাসি হাসিয়া গাল চাচিতে লাগিলেন। একটি নাতি সুচরিত্রার ঠিকা দায় বারান্দা ঝাড়ু দিতেছিল। সে বাংলা বোঝে, রামবৃক্ষবাবুর বাড়িতেও কাজ করে। সে যথা সময়ে উক্ত কথোপকথনটি রামবৃক্ষবাবুর পরিবারে নিবেদন করিল। রামবৃক্ষবাবু সংবাদটি শুনিলেন। বলা বাহুল্য, তাহার চিত্ত অমৃত নিষিক্ত হইল না। তিনি মুখে চারা দিয়া একটি উদ্গার তুলিলেন এবং মনে মনে বলিলেন, শালা বাঙালিয়া। কমল কুমারের বাড়িতে সরবরাহ করিবার মতো একটি সংবাদও একদিন উক্ত ঠিকাদাই সংগ্রহ করিয়া আনিল। কমল কুমারের গৃহিণী সহসা একদিন সকালে হাতে আকাশের চাঁদ পাইয়াছিলেন। একজন ফেরিওয়ালা অপ্রত্যাশিতভাবে আসিয়া কিছু চিংড়ি মাছ এবং নোনা ইলিশ তাহাকে বিক্রয় করিয়া গিয়াছিল। তিনি মহা সমারোহে সেগুলি রন্ধন করিয়া ফেলিলেন, কিন্তু রন্ধনকালে সম্ভবত রান্নাঘরের জানালাটি খোলা ছিল। চিংড়ি মাছ এবং নোনা ইলিশের গন্ধ বায়ুবাহিত হইয়া রামবৃক্ষ সিংয়ের অন্তঃপুরকে আমোদিত করিয়া তুলিল। রামবৃক্ষ তখন রহরকা ডাল ও নিমকি সহযোগে মোটা আটার রুটি চর্বণে ব্যাপৃত ছিলেন। গন্ধ পাইয়া তাহার ভ্রু কুঞ্চিত হইল। দাইকে সম্বোধন করিয়া প্রশ্ন করিলেন, ঘর মে কই জানবার মরল বা? দাই মুচকি হাসিয়া আর ঘোমটা টানিয়া নিবেদন করিল যে না, কোনো জানোয়ার মরে নাই, পাশের বাড়ির বাঙালিন বহু মৎস্য রন্ধন করিতেছেন। রামবৃক্ষ নাকে কাপড় দিয়া বলিয়া উঠিলেন, আরে ছি ছি ছি, এ বাঙালি লোক আদমি নেই খে গিদবা। অর্থাৎ বাঙালিরা মানুষ নয়, শকুনি, মরা জানোয়ার খায়। ঠিকাদায়টি কমল কুমারের পত্নীর নিকট এই খবরটিও যথাসময়ে মুচকি হাসিয়া নিবেদন করিল। আপিস হইতে ফিরিয়া কমল কুমারও সংবাদ শুনিলেন। একটু উচ্চাঙ্গের হাস্য করিয়া তিনি মন্তব্য করিলেন, ওহো বেটা ছাতুখোর মাছের মর্ম কি বুঝবে? এ খবরটিও রামবৃক্ষের অবিদিত রহিল না। উভয় পক্ষেই উত্তাপ বাড়িতে লাগিল। তাহা হু হু করিয়া বাড়িয়া গেল যখন রামবৃক্ষ একদিন শুনিলেন যে একজন সিনিয়র বাঙালিকে ডিঙাইয়া তাহাকে প্রমোশন দেওয়া হইয়াছে। এ খবরটি বঙ্গদেশ হইতে প্রকাশিত কোন ইংরেজি পত্রিকায় কে কে নামক কোন পত্রলেখক প্রমাণসহ বাহির করিয়া দিয়াছেন।
রামবৃক্ষ আগুন হইয়া উঠিলেন। তাহার বদ্ধমূল ধারণা হইল যে কে কে কমল কুমার ছাড়া কেহ নন। তিনি নিজের ইয়ার মহলে বাঙালিদের শ্রাদ্ধ করিতে লাগিলেন। শ্রাদ্ধের আয়োজন কমল কুমারও করিলেন। তাহার পুত্র অমল কুমার অতিশয় কম নম্বর পাইয়া কোনো ক্রমে ক্লাস প্রমোশন পাইয়াছিল এবং বাড়িতে আসিয়া বলিয়াছিল যে শিক্ষকেরা সব হিন্দি ভাষায় পড়ান, সে কিছুই বুঝিতে পারে না। তাহা ছাড়া তাহারা পার্সিয়ালিটি করিয়া বিহারি ছেলেদের বেশি নম্বর দেন। কমল কুমার ইহা শুনিয়া যেসব ভাষা ব্যবহার করিলেন তাহা রীতিমতো সাহিত্যিক ভাষা। গানই বাঁধিয়া ফেলিলেন একটা, বঙ্গ আমার জননী আমার, গানের প্যারোডি। বেহার আমার মাসিমা আমার ধাইমা আমার আমার দেশ, কাহে গে মাইয়া ऐसा হালত, কাহে গে তোর ऐसा বেশ। একদা যাহার ভোজপুরিয়া হেলাই দাঙ্গা করিল মাত, আজিও যাহার রাজমিস্ত্রি জেনানি লইয়া পিটিছে ছাত। ঘয়লা ঘাড়ে পানি পাড়ে খাকি কোর্তা মোর্থা সাজ, তাদেরই বংশে একই প্রহ্লাদ কলম পিষিছে আপিসে আজ। এইভাবে সমস্ত গানটারই প্যারোডি লিখিয়া ফেলিলেন। রামবৃক্ষ সিংয়ের বাড়ির সামনের নর্দমায় একদিন জল আটকাইয়া গেল। দেখা গেল মাছের আঁশ ও নাড়িভুঁড়ি আসিয়া জল নিকাশের পথ রুদ্ধ করিয়াছে। রামবৃক্ষ দন্ত কর্মর করিয়া বলিলেন, শালা মাছলি খোর। দোলের দিনে রামবৃক্ষের পরিবারবর্গ কাদায় রঙে কিম্ভূত কিমাকার হইয়া অশ্রাব্য ভাষায় হোলি গাহিতে লাগিল। কমল কুমার কানে আঙুল দিয়া বলিতে লাগিলেন, ব্যাটা বিহারি ভূত। এইভাবেই কিছুদিন চলিল, হয়তো বরাবরই চলিত, কিন্তু একটা অপ্রত্যাশিত ঘটনায় সব ওলট পালট হইয়া গেল। রামবৃক্ষ সিং একদিন লক্ষ্য করিলেন যে কমল কুমারীর বাড়ির সম্মুখস্থ ময়দানে একটি শামিয়ানা খাটানো হইয়াছে। শামিয়ানার নিচে টেবিল চেয়ারও অনেক আনা হইল, ফুলের মালাও অনেক আসিল। সন্ধ্যার সময় শহরের অনেক বাঙালি যুবক আসিয়া সমবেত হইলেন। কৌতূহলী রামবৃক্ষ একজনকে জিজ্ঞাসা করিলেন, এসব কেন? সে উত্তর দিল, বাংলা ভাষার বিখ্যাত সাহিত্যিক নবজীবনের নাম শুনেছেন? খুব শুনেছি। তার আজ জন্মদিন, তাকে আমরা সংবর্ধনা জানাবো বলে এই আয়োজন করেছি।
নবজীবন কি এখানে এসেছেন? আরে তিনি তো আপনার বাড়ির পাশেই থাকে। তার আসল নাম কমল কুমার ঘোষ, এখানকার এ এস এন। রামবৃক্ষের আর বাক্যস্ফূর্তি হইল না, মুখটা একটু ফাঁক হইয়া গেল কেবল। সংবর্ধনা সভা শেষ হইয়া গিয়াছে। শেষ যুবকটির সহিত কথাবার্তা কহিয়া কমল কুমার যখন বাড়ির ভিতর প্রবেশ করিতে যাইতেছেন, তখন রামবৃক্ষ আসিয়া প্রবেশ করিয়া বলিলেন, শুনিয়ে। কমল কুমার ঘাড় ফিরাইতে রামবৃক্ষ করজোড়ে বলিলেন, पहले ही मैं माफी मांगता हूँ, मुझे मालूम नहीं था जे आप ही नवजीवन है, मैं आपका भक्त हूँ। কমল কুমারও হাত জোড় করিয়া ক্ষমা ভিক্ষা করিলেন। রামবৃক্ষ বলিলেন যে যদিও বাংলা বলতে পারেন না, কিন্তু বাংলা বুঝতে পারেন। নবজীবন লিখিত অনেক গল্প তিনি অনুবাদ করিয়া প্রকাশও করিয়াছেন। কমল কুমার বলিলেন, তাই নাকি? স্রোত নাম দিয়ে আরও একজন লেখকও আমার গল্পের চমৎকার অনুবাদন করেছেন দেখেছি। রামবৃক্ষ হাত জোড় করিয়া স্মিত মুখে কিছুক্ষণ নীরব রহিলেন। তাহার পর বলিলেন, ম্যায় স্রোত হু। উভয়ে গাঢ় আলিঙ্গনে বদ্ধ হইলেন। আপনারা শুনলেন বনফুলের কলমে নবজীবন স্রোত। গল্পটি কেমন লাগলো জানিয়ে যাবেন এবং ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করতে ভুলবেন না। আবারও ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।